হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু কমার্স লেসন এখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা এইট নাইনটি নাইন পেজের এমসি কিউ সলভ করবো উইথ কারেক্ট সলিউশন তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নি তাদের জন্য ভিডিওর লিংক ওপরের আই বাটনে দেওয়া থাকবে তাহলে শুরু করা যাক দি ব্যালেন্স অব ড্রয়িং অ্যাকাউন্ট ইজ অলওয়েজ অপশান সি ডেবিট পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট ইজ অপশান এ অ্যাকাউন্ট ইন অ্যাবসেন্স অফ পার্টনারশিপ এগ্রিমেন্ট পার্টনার্স আর এনটাইটেল টু গেট ইকুয়াল প্রফিট আর ইন্টারেস্ট অন পার্টনার্স লোন হবে এটা এটা এখানে হবে তো ইন্টারেস্ট অন পার্টনার্স লোন এই দুটোই হবে গুড উইল ইজ টু বি ভ্যালুড টু ইয়ার্স পারচেস অফ অ্যাভারেস্ট প্রফিট অফ লাস্ট থ্রি ইয়ার্স দি প্রফিটস অফ দি লাস্ট থ্রি ইয়ার্স ওয়্যার টোয়েন্টি থাউজেন্ড ফাইভ থাউজেন্ড লস অ্যান্ড রুপিস ফিফটিন থাউজেন্ড ভ্যালু অফ গুড উইল কত তো এখানে ভ্যালু অফ গুড উইলটা বার করতে হবে তো এখানে ভ্যালু অফ গুড উইল হবে টোয়েন্টি থাউজেন্ড মাইনাস ফাইভ থাউজেন্ড প্লাস ফিফটিন থাউজেন্ড এই তিনটে অ্যাডজেস করবো যেহেতু মাঝেরটা লস ছিল সেই জন্য সেটা মাইনাস হচ্ছে তো টোয়েন্টি থাউজেন্ড মাইনাস ফাইভ থাউজেন্ড করলে আমরা পাচ্ছি ফিফটিন থাউজেন্ড প্লাস ফিফটিন থাউজেন্ড করে থার্টি থাউজেন্ড হোল ডিভাইডেড বাই থ্রি কারণ তিন বছরের অ্যাভারেজ প্রফিট তো থ্রি দিয়ে ডিভাইড করলে আমরা পাচ্ছি টেন থাউজেন্ড আর এখানে বলেছে টু ইয়ার্সের পারচেস নিয়ে করতে এইখানে বলেছিলো টু ইয়ার্সের পারচেস তাহলে টু ইয়ার্সের পারচেস মানে টু দিয়ে মাল্টিপ্লাই করতে হয় তো টেন থাউজেন্ড ইন্টু টু করে আমরা পাচ্ছি রুপিস টোয়েন্টি থাউজেন্ড এবিসি অ্যান্ড ডি আর পার্টনার্স প্রফিট শেয়ারিং রেশিও তাদের মধ্যে ইকুয়াল দে চেঞ্জ দে প্রফিট শেয়ারিং রেশিও টু টু ইজ টু টু ইজ টু ওয়ান ইজ টু ওয়ান হাউ মাচ উইল সি স্যাক্রিফাইস তো এখানে অ্যান্সার হবে ওয়ান বাই টুয়েলভ এখানে যদি আমরা আগের রেশিওটা দেখি সি এর ওল্ড রেশিও ছিল ওয়ান ইজ টু ওয়ান ইজ টু ওয়ান ইজ টু ওয়ান অর্থাৎ ওয়ান বাই ফোর আর সি এর নতুন রেশিও রয়েছে ওয়ান বাই সিক্স তো এখানে ওয়ান বাই ফোর মাইনাস ওয়ান বাই সিক্স করলে আমরা পাবো টু বাই টোয়েন্টি ফোর তো টু বাই টোয়েন্টি ফোরটাকে আমরা যদি ছোটো করে নিই তাহলে ওয়ান বাই টুয়েলভ দি রেশিও ইন উইচ প্রফিট অল লস অন রিভালুয়েশন ইজ টু বি ডিস্ট্রিবিউটেড অ্যামং দি এক্সিস্টিং পার্টনার্স ইজ এটা হবে ওল্ড প্রফিট শেয়ারিং রেশিও এক্স অ্যান্ড ওয়াই আর টু পার্টনার শেয়ারিং প্রফিটস অ্যান্ড লসেস ইন দি রেশিও অফ ফাইভ ইস টু থ্রি জেড ইজ অ্যাডমিটেড অ্যাজ এ নিউ পার্টনার ফর ওয়ান ফোর্থ শেয়ার অফ প্রফিট দি স্যাক্রিফাইসিং রেশিও উইল বি যদি আমাদের নতুন রেশিও না বলা থাকে তাহলে ওল্ড রেশিওটাই স্যাক্রিফাইসিং রেশিও হয়ে যায় তো এখানে ওল্ড রেশিও ছিল ফাইভ ইস টু থ্রি ওটাই হবে স্যাক্রিফাইসিং রেশিও অ্যাট দি টাইম অফ অ্যাডমিশন অফ এ নিউ পার্টনার অ্যাকুমুলেটেড রিজার্ভ টু বি ডিস্ট্রিবিউটেড বিটুইন ওল্ড পার্টনার্স দি শেয়ার অফ গুডউইল অফ এ রিটায়ারিং পার্টনার ইজ অ্যাডজাস্টেড থ্রু দি ক্যাপিটাল অ্যাকাউন্টস অফ রিমেনিং কন্টিনিউইং পার্টনার্স ইন অপশন সি গেইনিং রেশিও দি ইন্টারেস্ট অন দি অ্যামাউন্ট অফ ক্যাপিটাল নট উইথড্রোন ফ্রম দি বিজনেস বাই দি রিটায়ারিং পার্টনার উইল বি অ্যাট সিক্স পারসেন্ট পারান এ বি অ্যান্ড সি আর পার্টনার শেয়ারিং প্রফিটস অ্যান্ড লসেস ইন দি রেশিও অফ ফোর ইস টু টু ইস টু ওয়ান বি রিটায়ার করছে দি নিউ প্রফিট শেয়ারিং রেশিও বিটুইন এ অ্যান্ড সি উইল বি তো এখানে এ বি আর সি এর ছিল ফোর ইস টু টু ইস টু ওয়ান তাহলে যদি মাঝখানে বি চলে যায় তাহলে টুটা চলে যাচ্ছে তাহলে ফোর ইস টু ওয়ান হবে তো এটাই হবে অপশান সি The পার্সন in whose অ্যাকাউন্ট the the of the ডিসিজ পার্টনার is transferred ফর settlement ইজ known অ্যাজ এখানে অ্যান্সার হবে এক্সিকিউটর এখানে অপশনটা লিগ্যাল অ্যাডভাইজার হবে এই অ্যাডভাইজারটা এখানে চলে এসছে তো অ্যান্সার হবে এক্সিকিউটর আফটার ডেথ অফ পার্টনার প্রফিট অল লস অ্যান্ড রিভ্যালুশন অফ অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস টু বি ডিস্ট্রিবিউটেড অ্যামং অনলি ডিসিজ দি সোর্সেস অফ ক্যাপিটাল অফ এ কোম্পানি ইকুইটি শেয়ার প্রেফারেন্স শেয়ার প্লাফিং ব্যাক অফ প্রফিট এই তিনটেই শোনো হবে অল অফ দিস রেট অফ ইন্টারেস্ট অন কলস ইন অ্যাডভান্স অ্যাজ পার কোম্পানিজ অ্যাক্ট টোয়েন্টি থার্টিন এটা হচ্ছে টুয়েলভ পারসেন্ট শেয়ার অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট পার্সোনাল অ্যাকাউন্ট প্রিমিয়াম অন ইস্যু অফ ডিভেঞ্চার ইজ এ লাইবিলিটি হুইচ অফ দি ফলোয়িং ইজ এ টুল অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালিসিস এটার অ্যান্সার হবে ট্রেন্ড অ্যানালিসিস ইফ ক্রেডিটার্স টার্ন ওভার রেশিও ইজ এইট হোয়াট উইল বি দি অ্যাভারেজ পেমেন্ট পিরিয়ড তো এখানে অ্যাভারেজ পেমেন্ট পিরিয়ডের ফর্মুলা হচ্ছে টুয়েলভ মান্থস ডিভাইডেড বাই ক্রেডিটার টার্ন ওভার তাহলে টুয়েলভ ডিভাইডেড বাই এইট করলে আমরা পাই ওয়ান অ্যান্ড হাফ মান্থস অ্যাজুমিং এ ইয়ার কম্প্রাইজেস থ্রি সিক্সটি ফাইভ ডেজ ইফ দি স্টক রেশিও ইজ ফাইভ দেন স্টক তো এখানেও সেম জিনিস তো স্টক টার্ন পিরিয়ড হবে ইন স্টেটমেন্ট ডিভিডেন্ড পেড উইল বি কনসিডার্ড এস ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি এস পার কম্পানিজ অ্যাক্টোয়েন্টি থার্টিন ব্যাঙ্ক ওভার ড্রাফ ইজ শর্ট টার্ম বড় অ্যাজ পার কম্পানিজ অ্যাক্ট টোয়েন্টি থার্টিন উইচ অফ দি ফলোয়িং ইজ কনসিডার্ড অ্যাজ পার কম্পোনেন্ট অফ ট্রেড পেয়েবল ট্রেড এর মধ্যে দুটো জিনিস যায় একটা ক্রেডিটাস আর একটা বিলস পেয়েবেল তো এখানে অপশানে ক্রেডিটাস আছে তো এইটা হবে আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে তাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো লেসন।